أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا إنك تعلم ما نخفي وما نعلن وما يخفى على الله من شيء في الأرض ولا في السماء. الحمد لله الذي وهب لي على الكبر إسماعيل وإسحاق إن ربي لسميع الدعاء. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ولا تحسبن الله غافلا عما يعمل الظالمون. السلام عليكم ورحمة الله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবী বা'দা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকরনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। عن جرير بن عبد الله قال سألت رسول الله صلى الله عليه وسلم عن نظرة الفجأة فأمرني أن أصرف بصري। শ্রদ্ধেয় সম্মানীয় সভাপতি মহাশয় ও আমার পাশে বসে থাকা শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা শ্রেণীর ছোট বড় ভাই সকল, আমি আপনাদের সম্মুখে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি হলো বেপর্দা নারী, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা তার রসুল সরাসরি জাহান্নামে প্রবেশ করার কথা উল্লেখ করেছেন। বেপর্দা নারী তাদের অন্যতম। কারণ আজকাল নারীরা ফ্যাশনের যুগে চলে এসেছে। নারীরা এখন ছেলেদের পোশাক পরিধান করছে। নারীরা এখন স্কুল কিংবা টিউশন গেলে পর্দা করে না। নারীরা এখন এমন হয়ে গেছে যে ইসলামিক জায়গায় পর্দা করে, আবার সেই নারী স্কুল গেলে পর্দা করে না। এমনটা হয় কেন? কারণ তার পিতামাতা তাকে আদেশ করে না যে হে আমার সন্তান, তোমাকে পর্দা করতে হবে। এর জন্যই নারীরা সবচেয়ে বেশি জাহান্নামে যাবে। এটা মানুষের ঈমান ধ্বংসের কারণ। তাই আল্লাহ তাআলা সূরা রুমের 21 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওমান আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতান লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আর তার নির্দেশনাবলীর মধ্যে রয়েছে যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্যে হতে সৃষ্টি করেছেন তোমাদের সঙ্গিনীদের, যাতে তোমরা তাদের নিকট শান্তি পাও, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন।
চিন্তাশীল সম্প্রদায়ের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। তাই আল্লাহ তাআলা সূরা আহজাবের 33 নম্বর আয়াতের মধ্যে বলেন, অকরুনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা স্বগৃহে অবস্থান করো, প্রাচীন জাহিলি যুগের নারীদের মতো নিজেকে প্রদর্শন করো না। জাহিলি যুগের নারীরা নগ্ন অর্ধনগ্ন হয়ে নিজেকে প্রদর্শন করত, যাকে বারবারতা অসভ্যতা বলা হয়েছে। আমাদের নারীদেরকে নির্লজ্জতা, অসভ্যতা ও বেহায়াপনা পথ অবলম্বন করতে আল্লাহ তাআলা অত্র আয়াতে কঠোরভাবে নিষেধ করেন। তাই আল্লাহ তাআলা সূরা আহজাবের 59 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। হে নবী, তুমি তোমার স্ত্রীদেরকে, কন্যাদেরকে ও মুমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের চাদরের কি অংশটা নিজেদের ওপর টেনে নেয়, যাতে তাদেরকে চেনা সহজেই হয়, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। অত্র আয়াতে আল্লাহ তাআলা স্বাধীন নারীদেরকে বিশেষভাবে পর্দার আদেশ দিয়েছেন, তারা যেন মাথার ওপর দিক থেকে নিয়ে চাদর ঝুলিয়ে মুখ ঢেকে রাখে, যাতে সাধারণ প্রকাশমান থাকে, তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে। তাই আল্লাহ তাআলা সূরা নূরের 31 নম্বর আয়াতের মধ্যে বলেন, অকুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযুনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়া ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুনুবিহিন্না। হে নবী, তুমি মুমিন নারীদেরকে বলে দাও যে তারা যেন তাদের দৃষ্টি নত রাখে ও তাদের লজ্জাস্থান হেফাজত করে, তারা যেন সাধারণ প্রকাশমান থাকে, তা ব্যতীত তাদের সৌন্দর্য প্রকাশ না করে, তাদের গ্রীবা ও গলদেশ চাদর দ্বারা ঢাকা রাখে। عن جابر بن عبد الله قال سألت رسول الله صلى الله عليه وسلم عن نظرة الفجأة فأمرني أن أصرف بصري। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারীদের মধ্যে এমন কি রয়েছে, নারীরা এখন এমন হয়ে গেছে যে নারীরা এখন ইসলামিক জায়গায় পর্দা করে না। عبد الله قال ابن عبد الله رسول الله صلى الله عليه وسلم فاتقوا الدنيا واتقوا النساء فإن أول فتنة بني إسرائيل كانت في الناس. السلام عليكم ورحمة الله وبركاته.
এবারে আসবে আমাদের দ্বিতীয় বক্তা, তুমি আসো তো, আমির উদ্দিন, তুমি এসো এবং তোমার বিষয়বস্তু পেশ করো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। শ্রদ্ধেয় সম্মানিত এই সভার সভাপতি সাহেব ও মাননীয় শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা অত্র মাদ্রাসার ছাত্রবৃন্দ ও ওলামায়ে কেরামগণ, আমি যে বিষয় নিয়ে আপনার সামনে উপস্থিত হয়েছি সেটা হলো নামাজ পরিত্যাগ করা। আল্লাহ তাআলা বলেছেন সূরা মারিয়াম আয়াত নম্বর 59 মধ্যে বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহা। তাদের পরে আসল ও পরবর্তী অপদার্থ লোকগুলো তারা নামাজ নষ্ট করলো ও লালসা পরবাস হলো, সুতরাং তারা অচিরেই কুকর্মের শাস্তি উপভোগ করবে। কিন্তু তারা নয় যারা তওবা করেছে, ঈমান আয়ন করেছে এবং সৎকর্ম সম্পাদন করেছে, তারা এর ব্যতিক্রম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, নামাজ নষ্ট করলো এর অর্থ এই নয় যে সে সম্পূর্ণরূপে নামাজ ছেড়ে দিয়েছে, বরং সে নির্দিষ্ট সময়ের পরে আদায় করেছে। তাবিঈদের ইমাম সাইদ ইবনুল মুসাইব রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, তার অর্থ যেমন জোহরের নামাজ আসরের সময় পড়া, আসরের নামাজ মাগরিবের সময় পড়া, মাগরিবের নামাজ এশার সময় পড়া, এশার নামাজ ফজর পর্যন্ত এবং ফজরের নামাজ সূর্যোদয়ের সময় পর্যন্ত বিলম্বিত করা। যে ব্যক্তি এরূপ নামাজ নষ্ট করতে করতে বিনা তওবায় মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাকে গাই নামক জাহান্নামের কূপ বিশেষে নিক্ষেপ করার হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, সূরা মাউন আয়াত নম্বর 4-5 মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। সুতরাং ওয়াইল নামক কঠিন দোজখের শাস্তি সেই নামাজ আদায়কারীগণের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে উদাসীন, অর্থাৎ তারা নামাজের ব্যাপারে আলস্য উদাসীন প্রদর্শন করে থাকে। সাদ ইবনু আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অর্থাৎ যারা তাদের নামাজের সময় বিলম্বিত করে। এ ধরনের লোকদের কুরআন অবশ্যই নামাজি বলে আখ্যায়িত করেছে, কিন্তু তারা নয়, কিন্তু নামাজ আদায়ে আলস্য উদাসীন প্রদর্শনের জন্য তাদেরকে ওয়াইল বা কঠিন শাস্তির সতর্কবাণী শোনানো হয়েছে। কারো মতে জাহান্নামের কূপ বিশেষকে ওয়াইল বলা হয়েছে, তাতে পৃথিবীর পাহাড় পর্বতগুলো নিক্ষিপ্ত হলে তার ভীষণ উত্তাপে পাহাড় পর্বতের পাথরগুলো পর্যন্ত বিগলিত হয়ে যাবে। সেটি এমন লোকের বাসস্থান হবে যারা নামাজ সম্পর্কে উদাসীন ছিল, নির্দিষ্ট সময়ের পরে বিলম্বে সেটি আদায় করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি মিন আমালিহি সালাতু ফাইন সালাত ফাকাদ আফলাহা ওয়া আনজাহা ওয়া ইন নাকাসাত ফাকাদ খাবা ওয়া খাসির। কিয়ামত দিবসে বান্দার সর্বপ্রথম যে বিষয়ের আমলগুলোর মধ্যে হিসাব নেওয়া হবে তা হচ্ছে নামাজ। নামাজ যদি সে ঠিকমতো আদায় করে তবে তার সাফল্য অর্জন ও মুক্তি লাভ করবে, অন্যথায় যদি তার নামাজ ঠিকভাবে আদায় না হয় তবে সে তার কোনো আমলই গ্রহণযোগ্য হবে না এবং সে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হবে। এ বলে আমার বক্তব্য ইতি করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله إن الله شديد العقاب. আজকের সভার সম্মানিত সভাপতি সাহেব ও আমার শিক্ষক মণ্ডলী ও আমার সামনে বসে থাকা শ্রোতা মণ্ডলী, আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চলেছি সেটি হলো বিদআত। বিদআত সম্পর্কে আল্লাহ তাআলা সূরা হাশরের 7 নম্বর আয়াতে বলছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়ামা নাহাকুম আনহু ফাতাহু ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। রাসূল তোমাদের যা দিয়েছেন তা তোমরা গ্রহণ করো এবং যা নিষেধ করেছেন তা বর্জন করো এবং আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি কঠিন শাস্তিদাতা। আল্লাহ তাআলা সূরা আল ইমরান সূরার 31 নম্বর আয়াতে বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। হে নবী, তুমি মুমিনগণদেরকে বলে দাও, হে মুমিনগণ, তোমরা যদি হে মুমিনগণ, তোমরা আল্লাহকে যদি ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো এবং আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের পাপ ক্ষমা করে দেবেন। আল্লাহ বড় ক্ষমাশীল ও দয়াশীল। আল্লাহ তাআলা সূরা নিসা 59 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'বীলা। হে মুমিনগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের অনুগত হও এবং তোমাদের অন্তর্গত আদেশদাতাগণের। অতঃপর যদি তোমাদের মধ্যে কোনো বিষয়ে কোনো মতবিরোধ হয় তাহলে আল্লাহ ও রাসূলের দিকে তা প্রত্যাবর্তিত করো। আর তোমরা যদি আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস করে থাকো তাহলে এটাই হলো কল্যাণ ও পরিণতির দিক দিয়ে উত্তম। আল্লাহ তাআলা আরেকটি হাদিসে বলছেন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হামদ ও সালাতের পর বলেছেন, সর্বশ্রেষ্ঠ বাণী আল্লাহর কিতাব এবং সর্বশ্রেষ্ঠ হেদায়েত মুহাম্মাদের হেদায়েত, আর নিকৃষ্ট কাজ হলো দিনের মধ্যে নতুন কিছু সৃষ্টি করা, আর নতুন কিছু সৃষ্টি হলো ভ্রষ্টতা, আর না চাইতে রয়েছে প্রত্যেক ভ্রষ্টতার পরিণতি জাহান্নাম।